বিরোধী দলের প্রত্যাখ্যান ও নির্বাচন কমিশনের অভ্যন্তরীণ বিরোধ নিয়েই আজ থেকে শুরু হয়েছে নতুন ভোটার তালিকা প্রণয়নের কাজ। নতুন ভোটার তালিকা করার প্রতিবাদে যুবলীগ ধানমন্ডির ৩২ নম্বরের সামনে থেকে নির্বাচন কমিশন কার্যালয়ে ঘেরাও কর্মসূচি করেছিল। ঘেরাও শুরুর আগে অনুষ্ঠিত সমাবেশে বক্তৃতা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল।
প্রধান নির্বাচন কমিশন এই ভোটার তালিকা প্রণয়নের কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে 164 কোটি টাকা দুর্নীতির মাধ্যমে লুটপাটের সুযোগ করে দেওয়ার জন্য এই কাজটি করছে। নির্বাচন অফিস এবং নির্বাচন থানা কর্মকর্তার অফিস ঘেরাও করা হয়েছে।
সমাবেশ শেষে মিছিল নিয়ে রওনা হলে ধানমন্ডিতেই পুলিশ বাধা দেয়। নেতাকর্মীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পুলিশ কয়েকজনকে বেধড়ক লাঠিচার্জ করে। এ সময় দুইজন সাংবাদিক সহ কমপক্ষে ১৫ জন আহত হন। পরে যুবলীগ বঙ্গবন্ধু জাদুঘরের সামনে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ করে। সেখান থেকে পুলিশের হামলার প্রতিবাদে কাল বিক্ষোভ কর্মসূচি দেয়া হয়েছে।
ঘেরাও কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের উপর পুলিশ দিয়ে লাঠিপিটা করে আমাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। আজ থেকে আমরা প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিশোধের পথ বেছে নিলাম।
এই হামলার প্রতিবাদে বিকেলে বঙ্গবন্ধু এভিনিউতে স্বেচ্ছাসেবক লীগ এক বিক্ষোভ মিছিল করে। ঢাকা মহানগর আওয়ামী লীগও বিক্ষোভ সমাবেশ করেছে। বিক্ষোভ করেছে লালবাগ থানা আওয়ামী লীগ। এদিকে নতুন ভোটার তালিকা প্রণয়ন শুরু নিয়ে পাঠানো সংবাদে আমাদের মানিকগঞ্জ সংবাদদাতা গোলাম সারোয়ার সানু জানান, গ্রামের অধিকাংশ মানুষই ভোটার তালিকা শুরু হওয়ার কথা এখনও জানে না। তবে কিছু জায়গায় কাজ শুরু হয়েছে।
না, তা তো কেবল আপনার কাছে শুনলাম।
আজ সকাল থেকে না, এই ভোটার করতে কোনো সমস্যা হইতে।
নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, ১ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত ভোটারদের তথ্য সংগ্রহ ও যাচাই বাছাইয়ের কাজ চলবে। ২৮শে ফেব্রুয়ারি খসড়া নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে। Rashed Ahmed, Channel I, Dhaka.